নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, দু হাজার চব্বিশ সাল শেষ করে নতুন বছর দু হাজার পঁচিশ সাল শুরু হয়েছে, কিন্তু পৃথিবীর কোন দেশে দু হাজার পঁচিশ সালের শুরুতেই মৃত্যুদণ্ডের বিধান অনুসারে ফাঁসি দেওয়া বিলুপ্ত করা হয়েছে? উত্তরটি হল জিম্বাবুয়ে দেশে দু হাজার পঁচিশ সালের শুরুতেই মৃত্যুদণ্ডের বিধান অনুসারে ফাঁসি দেওয়া বিলুপ্ত করা হয়েছে এবং ওই দেশের প্রেসিডেন্ট এমারসন মানঙ্গাগওয়া এই সংক্রান্ত আইনের অনুমোদন করেছেন। পরের প্রশ্ন, আমাদের শরীরে রক্তের পরিমাণ কমে গেলে চিকিৎসকেরা বিভিন্ন আয়রন সমৃদ্ধ খাবার খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন, কিন্তু কোন শাকে আয়রনের পরিমাণ বেশি থাকে? উত্তরটি হলো আয়রনের পরিমাণ বেশি থাকা শাকগুলোর মধ্যে অন্যতম হল পালং শাক, কারণ প্রতি একশো গ্রাম পালং শাকে প্রায় দুই দশমিক সাত মিলিগ্রাম আয়রন পাওয়া যায়, যা হিমোগ্লোবিন তৈরিতে সহায়তা করে এবং রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। কিন্তু আয়রনযুক্ত শাক খাওয়ার সময় ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেলে শরীর আয়রন ভালোভাবে শোষণ করতে পারে। তবে পালং শাক ছাড়াও পুঁই শাক এবং লাল শাক খেলেও শরীরে আয়রনের ঘাটতি পূরণ করা যেতে পারে। পরের প্রশ্ন, আজকাল রাস্তা দিয়ে বিভিন্ন রঙের গাড়ি অনবরত চলতে থাকে, তাই রাস্তা পারাপার করতে কিছুটা সমস্যা হয়, কিন্তু পৃথিবীর কোন দেশের রাস্তায় সোনার গাড়ি চলে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, শুনে অবিশ্বাস্য মনে হলেও আসলে সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরের রাস্তায় প্রায় সোনার আস্তরণে মোড়া গাড়ি চলাচল করতে দেখা যায়, যা ওই শহরের মানুষের বিলাসী জীবনযাত্রার প্রতিচ্ছবি প্রকাশ করে। তবে চীন দেশেও কখনো কখনো বিলাসী গাড়ির উপরে সোনার আস্তরণ ব্যবহার করার প্রচলন রয়েছে। পরের প্রশ্ন, আকাশে প্লেন বা হেলিকপ্টার যাওয়ার সময় বাচ্চা কাচ্চারা নিচ থেকে উপরের দিকে তাকিয়ে দেখতে ভালোবাসে, কিন্তু কোন প্রাণী দাঁড়িয়ে থাকা অবস্থায় আকাশের দিকে তাকাতে পারে না? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, আজব মনে হলেও আসলে শূকর হলো এমনই এক প্রাণী যারা দাঁড়িয়ে থাকা অবস্থায় আকাশের দিকে তাকাতে পারে না। তাছাড়া হিপ্পোর শরীর ও মাথার গঠন এত ভারী এবং তার ঘাড় এতটা দৃঢ় যে তারা সাধারণত দাঁড়িয়ে থাকাকালীন আকাশের দিকে তাকাতে পারে না। পরের প্রশ্ন, সাধারণত শীতকালেই ঠোঁট ফাটার সমস্যা দেখা দেয় কিছু মানুষের ক্ষেত্রে, কিন্তু কোন তেল লাগিয়ে রাখলে ফাটা ঠোঁট ঠিক হয়ে যায়? উত্তরটি হলো, ফাটা ঠোঁটের সমস্যার সমাধানে কিছু প্রাকৃতিক তেল খুবই কার্যকরী হতে পারে। বিশেষ করে নারকেল তেল একটি প্রাকৃতিক ময়েশ্চারাইজার এবং এতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণ। তাই নারকেল তেল লাগালে ঠোঁটের ত্বক নরম ও আর্দ্র থাকে, ফলে ফাটা ঠোঁট দ্রুত সেরে যায়। তাছাড়া অলিভ তেল শুষ্ক ত্বককে স্যাচুরেটেড রাখতে সহায়তা করে এবং ঠোঁটের ফাটনিকে সারাতে কার্যকরী। তাই ফাটা ঠোঁটে অলিভ অয়েল ব্যবহার করা যেতে পারে। পরের প্রশ্ন, আজকাল মোবাইল ফোন হাতে হাতেই দেখতে পাওয়া যায় এবং তাতে ইন্টারনেট প্রচুর মাত্রায় ব্যবহার করা হয়, কিন্তু পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম ইন্টারনেট ব্যবহার করা শুরু করে? উত্তরটি হল, মার্কিন যুক্তরাষ্ট্র সর্বপ্রথম ইন্টারনেট ব্যবহার করা শুরু করে। তবে জানা যায় উনিশশো উনসত্তর সালে অর্পানেটের মাধ্যমে প্রথম ইন্টারনেট যোগাযোগ শুরু হয় এবং এটি একটি একাডেমিক ও সামরিক যোগাযোগের নেটওয়ার্ক ছিল, যার মাধ্যমে একাধিক কম্পিউটার একটি নেটওয়ার্কে যুক্ত হতে শুরু করে। পরের প্রশ্ন, বিয়ের সময় হবু বর ও বউয়ের গায়ে হলুদ মাখানো হয় কেন? উত্তরটি হল, বিয়ের সময় হবু বর ও বউয়ের গায়ে হলুদ মাখানোর প্রচলন একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী রীতি, যা বিভিন্ন সাংস্কৃতিক বিশ্বাস এবং আধ্যাত্মিক ধারণার সাথে সম্পর্কিত। তবে বিয়ের আগের দিন হলুদ মাখানো ত্বককে উজ্জ্বল ও সজীব রাখতে সাহায্য করে। তাছাড়া হলুদ মাখানোর মাধ্যমে বর ও বউকে আশীর্বাদ করা হয়, যাতে তাদের দাম্পত্য জীবনে সুখী এবং সমৃদ্ধ হয়। পরের প্রশ্ন, আজকালকার ছেলেমেয়েরা বিভিন্ন রঙের জামা কাপড় পরতে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু কোন রঙের জামা পরলে গরম কম লাগে?
উত্তরটি হলো, আসলে গরমে আরামদায়ক অনুভূতি পাওয়ার জন্য কাপড়ের রং একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই গরমে আরামদায়ক থাকার জন্য হালকা রঙের, বিশেষত সাদা রঙের জামা পরা উচিত, কারণ এটি তাপ প্রতিফলিত করে এবং শরীরকে শীতল রাখতে সাহায্য করে। এছাড়া কটন বা লিনেন কাপড় পরা গরমে আরও বেশি আরামদায়ক অনুভূতির সৃষ্টি করে। পরের প্রশ্ন, পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি হল তাজমহল, যা ভারতে অবস্থিত। কিন্তু তাজমহলের মধ্যে কতগুলি ঘর আছে? উত্তরটি হল, ভারতের আগ্রা শহরে অবস্থিত একটি ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ হল তাজমহল, যা পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। তবে জানা যায় তাজমহলে মোট বাইশটি ঘর আছে। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে কোন খাবার খাওয়া শুরু করলে পুরুষের শক্তি মাত্রা ছাড়িয়ে বাড়তে শুরু করবে? উত্তরটি হলো, সকালে ঘুম থেকে উঠে কাঠবাদাম, কাজু বাদাম এবং আখরোট সামান্য মধু মিশিয়ে খাওয়া শুরু করলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।